একদিন আমি বলেছি, এক শিয়া দুইটি গাদা পালতো, গাদা। তো শিয়ারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব ঘৃণা করে, আল্লাহ মাফ করুক। এদেরকে মুসলমানই মনে করে না, এরা মনে করে এরা দুজন মুরতাদ হয়ে গেছে, আল্লাহ মাফ করুক। তো এই শিয়া তার দুই গাদার নাম রাখছে, এক গাদার নাম আবু বকর আর এক গাদার নাম ওমর। এই দুই বুজুর্গকে বেইজ্জত করার লক্ষ্যে দুই গাদার দুই নাম। একদিন গাদার মালিক ঢুকছে গাদার ঘরে, এক গাদায় এক লাথি মারছে, এক লাথিয়েই ঠান্ডা শেষ। সংবাদ যখন ছড়িয়ে পড়ছে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, একটু খোঁজ নিয়ে দেখো তো, যে গাদার নাম ওমর, আমার মনে হয় ওই গাদায় লাথি মারছে। পরে খোঁজ নিয়ে দেখে ঠিকই, যে গাদার নাম রাখছে ওমর, সেটাই এক লাথি শেষ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম সাহেবে জালাল ছিলেন, নামের আসরে গাদার মধ্যে জালাল আসছে, এক লাথিয়ে শেষ করছে। যে আমার নাম অমুক রাখছো, তামাশা দেখো। তো নামের আসরের প্রভাব পড়ে। তাই অর্থবহ নাম রাখার নির্দেশ হাদিসে দেয়া আছে, সুন্দর দেখে নাম রাখো। আমরা নাম রাখি কি? সেন্টু, টেন্টু, বল্টু, এই হাবিজে বিজাতির নাম। আহা, একটা মানুষ আল্লাহ পাক দান করছেন কত বড় নেয়ামত, এবার তার নাম রেখে দিলেন উল্টা পাল্টা। হসমান আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাই ময়মনসিংহ বাড়াইছিলেন, কয়েকখানে গেছি দাওয়াতে, তো মেজবান আমাকে খানা খাওয়াইতেছেন, হঠাৎ শুরু করছেন, এই ট্যাবলেট ট্যাবলেট। আমি তো না জনাব, ট্যাবলেট লাগবে না, আমি তো ঠিক আছে। হ্যাঁ, ট্যাবলেট কি কারণে, কিসের ট্যাবলেট? কয় না হুজুর, আমার ওই বড় ছেলেটার নাম রাখছি ট্যাবলেট। ইন্নালি। তাহলে ছোট ছেলের নাম জিজ্ঞেস করার দরকার নাই, বড়টা যখন ট্যাবলেট, ছোটটা হবে মিক্সার, এটা নাম জিজ্ঞেস করার দরকার নেই। নাম তো আমরা এগুলো রাখি ট্যাবলেট। এইভাবে উল্টা পাল্টা নাম রাখি, তাকেও বরবাদ করলাম, আমিও বরবাদ হইলাম, সমাজ বরবাদ করলাম। একটা মানুষ মানুষের মতো নাম রাখো, অর্থবহ সুন্দর নাম রাখো, তার আপনার প্রভাব সন্তানের উপর পড়বে, তা রাখি না বিজাতির নাম। আল্লাহ মাহফুজ। প্রশ্ন, আমরা মনে করি জাকির নায়েকের লেকচারে অনেক মানুষ মুসলমান হচ্ছে, কিন্তু বাস্তবতা এইটাই, এক ভাগ মানুষ মুসলমান হলে 10 ভাগ মানুষ মুসলমান হতে আগ্রহ হারিয়ে ফেলছে। এর কারণ হলো বিভিন্ন স্থানে যখন ডাক্তার জাকির নায়েক ভিত্তিহীন উল্টাপাল্টা লেকচার দিচ্ছেন, এর ফলে যে এক ভাগ মানুষ মুসলমান হয়েছিল তারাও আবার ইসলাম ত্যাগ করে নিজ ধর্মে ফিরে যায়। আর ডাক্তার জাকির নায়েক তার ধরা খাওয়া ভিডিওগুলো কাট করে তার পিস টিভিতে উপস্থাপন করে। ওই একটি আর ওই একটি করা ভিডিওগুলো বিধর্মীরা ইউটিভি সহ বিভিন্ন অনলাইন মিডিয়াতে ছেড়ে ইসলামের বিরুদ্ধে দাওয়াত প্রচার করে। অনেক সাধারণ মানুষ মনে করেন ডাক্তার জাকের মুসলমানদের সবচেয়ে বড় আলেম, তাই সে যখন এ ধরনের লেকচার দিতে গিয়ে ধরা খায়, অনেক মুসলমানও ইসলাম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যায়। আমরা কেন জানি মনে হয় এটাই ডাক্তারের মূল লক্ষ্য। আমাকে ফেসবুক ও টুইটারে বিশ্বের বিভিন্ন দেশের ইসলাম ত্যাগী ও অন্যান্য ধর্মাবলম্বী ছেলে মেয়েদের মুখোমুখি হতে হয়। তারা ডাক্তার জাকির নায়েকের লেকচারে ভুল তুলে ধরে ইসলামের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। তারা আমাকে অনেক প্রশ্ন করে, কিন্তু আলেম না হওয়ার কারণে উত্তর দিতে পারি না। এই মুহূর্তে আমরা দেওবন্দি আলেমদের সাহায্য চাচ্ছি। আমরা কি পারি না দেওবন্দের পক্ষ থেকে একটি ইসলামিক চ্যানেল খুলে সঠিক ইসলাম প্রচার করতে এবং জাকিরের মতো ভণ্ডদের উপযুক্ত জবাব ও মুখোশ উন্মোচন করে দিতে? কথা তো ভালোই বলেছেন, তবে নিজে শুধু এইভাবে টিভি চ্যানেল খুললে তো হবে না, অনুমতি লাগবে। বর্তমান বিশ্বের অবস্থা যখন বোঝে এখান থেকে সঠিক ইসলাম প্রচার হবে, অনুমতি আপনাকে দেয়া হবে না। চেষ্টা করা হয়েছে, অনুমতি দেয়া হয় না, অন্যদেরকে দেয়, আপনাকে দিবে না। আল্লাহ মাফ করুক। প্রশ্ন, আমি আপনার মাধ্যমে আহলে হাদিস ভাইদের মাযহাব অনুসরণ করার জন্য অনুরোধ করছি, কারণ কিছুদিন আগেও আমি ডাক্তার জাকির নায়েকের অন্ধভক্ত ছিলাম। আমার অভিজ্ঞতা থেকে বলছি, যারা হঠাৎ পিস টিভির ভক্তদের ভক্ত হয়, বক্তাদের ভক্ত হয়, তারা উগ্রপন্থী হয়, কারণ আমার মধ্যে সেটা কাজ করেছে। জাকির নায়েকের পক্ষ নিয়ে অনেকের সাথে খারাপ আচরণ করেছি, প্রয়োজনে মারামারি করার জন্য সক্রিয় ছিলাম। ইসলামে পর্দা ফরজ, কিন্তু তিনি নিজেই পর্দা মানেন না, তাহলে অপরকে ওসিয়ত করে লাভ কি? তাদের মতে পিস টিভিতে যারা প্রোগ্রাম করে তারাই শুধু হকের উপর প্রতিষ্ঠিত। যখন আমি দেখলাম তারা পীর মানে না, মযহাব মানে না, বুজুর্গদের কুটু নামে ডাকে, তখনই বুঝলাম তারা সত্যিকার অর্থে ইসলাম প্রচারের নাম করে ফেতনা বেশি প্রচার করছে। কথা আসলে সত্য। প্রশ্ন, আমার গ্রামের বাড়িতে দেখলাম খতিব সাহেব মিম্বর থেকে সরে অন্যত্র জুমার বয়ান করছেন। তখন আমি ওনাকে প্রশ্ন করলাম, দূরে সরে বয়ান করলেন কেন? তিনি বললেন, এটাই উত্তম। আমি বললাম, আপনার কথা। তিনি আমাকে হাদিস খুলে দেখিয়েছে, যদি দূরে সরে বয়ান করা উত্তম হয়, তাহলে বেশিরভাগ খতিব হুজুররা এই নিয়ম পালন করেন না কেন?
মিম্বরের যে ইতিহাস, এর উপরে আমার নিজের লিখিত একটি কিতাবও আছে, আল আম্বর আলাল মিম্বর। তবে কিতাবটি আরবি ভাষায়। এই কিতাবের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে বয়ান করতেন খেজুর গাছের একটি খুঁটির সাথে হেলান দিয়ে। এরপরে মিম্বর প্রস্তুত করা হওয়ায় হুজুর খেজুর গাছের খুঁটি ছেড়ে মিম্বরে বসে বয়ান করতেন। খেজুর গাছের খুঁটি কান্নাকাটি করছে। তো মিম্বরের উদ্দেশ্য হলো এখান থেকে বয়ান হবে, এখান থেকে খুতবা হবে, এই জন্য ভিন্ন বসে বয়ান করা আবশ্যক নয়। প্রশ্ন, কোনো ব্যক্তি দ্বারা যদি আমার ক্ষতি হয় তাহলে কারো কাছে বললে কি গীবত হবে? যদি তার ক্ষতি থেকে বাঁচার উদ্দেশ্য হয় এবং বললে বাঁচা সহজ হবে, তাহলে গীবত হবে না। প্রশ্ন, জান্নাত আসমানের উপরে, এর প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন 27তম পারা সূরা ওয়ান নাজমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার কাছে জান্নাতুল মাওয়া, আল্লাহ পাক নিজে বলতেছেন সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশের উপরে। এই হিসাবে বোঝা গেল জান্নাত উপরে। প্রশ্ন, গান শোনার শাস্তি কি? গান শোনা কবিরা গুনাহ। একটা কবিরা গুনার জন্য অন্তত 7000 বছর জাহান্নামে জ্বলা লাগবে। প্রশ্ন, মাছের পিছলা পানি কি নাপাক? জি না, নাপাক নয়। প্রশ্ন, আমি যেখানে কাজ করি সেখানে একটি অবিবাহিত মেয়েও কাজ করে, তাই কাজের প্রয়োজনে তার সাথে কথা বলা, একসাথে বসা ইত্যাদি করতে হয়, এতে কি আমার গুনাহ হবে? জি, গুনাহ হবে। আপনি এমন কাজ করবেন যেখানে গেলে এভাবে বেপরদায় হতে হয় না। প্রশ্ন, শেয়ার কেনা বেচা ইসলামে জায়েজ না হারাম? জায়েজ পন্থা আছে, তবে আমাদের দেশে জায়েজ পন্থায় বেচা কেনা হয় না, তাই এর থেকে দূরে থাকা চাই। প্রশ্ন, এক আহলে হাদিস ভাই বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একরকম নামাজ শিখিয়েছে, তাহলে আমরা দুই রকম নামাজ পেলাম কোথায়? দুই রকম কেন, আরো বেশি রকমের নামাজ হাদিসের মধ্যে পেয়েছি। প্রশ্ন, একজন আলেম বললেন যে আহলে হাদিস ভাইদের যারা আলেম হিসাবে দাবিদার, এদের সকলের কথা একরকম নয়, তাহলে ওনারা দুই তিন রকম পাইলেন কোথায় হাদিস মানলে? যেমন আপনারা জোরে আমিন বলেন, জোরে সরে আমিন বলেন। বর্তমানে আপনারা যাকে ইমাম হিসাবে মানেন, সবচেয়ে বড় আলেম হিসাবে মানেন, জনাব নাসিরউদ্দিন আলবানী, ওনার একটি প্রসিদ্ধতম লিখিত কিতাব আছে আস-সিলসিলাতুল জরিফা, আল সিলসিলাতুল আহাদিস জরিফা, দুর্বল হাদিসের দ্বারা, এর উপরে তার একটি কিতাব আছে।
এই কিতাবে তিনি পরিষ্কার লিখেছেন, আমিন জোরে বলা সম্পর্কে যে হাদিসটি বুখারী শরীফে উল্লেখ আছে এটি সূত্র সহকারে নয়, সূত্র ছাড়া। আসলে বুখারী শরীফে হাদিসটি সূত্র ছাড়া, এবং নাসিরুদ্দিন আলবানী বলতেছেন এই হাদিসটি বুখারীর সূত্র ছাড়া, হাদিসটি অত্যন্ত দুর্বল, হাদিসটি দলিলযোগ্য নয়। আপনাদের ইমাম বলে। তাহলে আপনাদের এক মৌলবী বলে জোরে আমিন না বললে নামাজই হবে না, আর আরেক মৌলবী বলতেছে জোরে আমিন বলার কোনো দলিল নেই, যে দলিলকে দেয়া হয় এটি দুর্বল। আপনারা দুই রকম কেন বলেন? হাদিসটা একে হওয়ার কথা। নামাজ শুধু দুই রকম নয়, আরো বহু রকমের আছে। প্রশ্ন, একজন আলেম বললেন যে স্বামী স্ত্রী তা একে অপরের জীবন উপভোগের জন্য কোনো কারণ ছাড়াই জন্ম নিয়ন্ত্রণ গ্রহণ করার ব্যাপারে কথাটি কতটুকু সত্য? প্রশ্ন তো ভাই বুঝে আসে নাই। জন্ম নিয়ন্ত্রণ সর্ব অবস্থায় বৈধ নয়, সর্ব অবস্থায় অবৈধও নয়। যার ঘটনা সে এসে বললে তার কি অবস্থা সামনে আসতে বলা যাবে, তার জন্য বৈধ হবে কি হবে না। এ ব্যাপারে আমার লিখিত কিতাব আছে একটি, ইসলাম ও আধুনিক চিকিৎসা, এখানে বিস্তারিত আলোচনা সংগ্রহ করে পড়লে আশা করি বুঝে আসবে। প্রশ্ন, আমাদের দেশে খ্রিস্টান মিশনারিরা যে অপতৎপরতা চালাচ্ছে এবং যে কর্মসূচি হাতে নিয়েছে তা রুখতে হলে আমাদের করণীয় কি? আলেম ওলামা যে কেউ কি তাদের এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হবে? আলেমরা সোচ্চার আছে এবং মুসলমান ভাইরা চেষ্টা করতেছে, তবে সমস্যা হইল কোন বিধর্মীকে মুসলমান বানাইলে আপনার বিরুদ্ধে মামলা হবে, কোন মুসলমানকে বিধর্মী বানাইলে মামলা নিবেই না। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ দান করুক। প্রশ্ন, 6তলা বিল্ডিং কমপ্লিট হওয়ার পূর্বেই বুকিং দেওয়া জায়েজ আছে কিনা? এটাকে বাইয়ে সলম বলে অথবা ইস্তেসনা বলে, বাইয়ে ইস্তেসনা। এই হিসাবে বুকিং দেওয়া বৈধ, বেচা কিনা অবৈধ। প্রশ্ন, নামাজের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াত আসলে এখানে মুক্তাদির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার হুকুম কি? যে না পড়বে না, চুপচাপ থাকবে। প্রশ্ন, তাবিজ ব্যবহার না করার জন্য নাকি 18টি হাদিস আছে, কিন্তু ব্যবহারের জন্য কি কোনো হাদিস নেই? অথবা তাবিজ ব্যবহার করা কি না যায়? তাবিজ ব্যবহার না জায়েজের উপরে একটি হাদিসও নেই। যারা বলে 18টি হাদিস আছে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। তাবিজ ব্যবহার না জায়েজ এর উপরে যে 18টি হাদিস আছে বলে সম্পূর্ণ মিথ্যা কথা।
একটি হাদিসও তাবিজ ব্যবহার নাজায়েজ উপরে নেই। যেই শব্দকে তারা তাবিজ দিয়ে অনুবাদ করে তাদের অনুবাদটাই ভুল। এই ভুল অনুবাদের কারণে বলে 18টি হাদিস আছে। তাবিজের বিরুদ্ধে কোনো হাদিস নেই। বিস্তারিত জানতে চাইলে মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ তাকমেলা ফাতহুল মুলহিম খুলে দেখুন। প্রশ্ন, গর্ভবতী মহিলাদের বদজিনের আসর থেকে হেফাজতের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, কাবলা জুমা বলতে নাকি কোনো নামাজ নেই? এটা হলো আস্তে আস্তে মুসলমানদেরকে যারা দিন থেকে সরানোর প্রোগ্রামে মাথা তুলতেছে আহলে হাদিস নামে, এদের কথা। কাবলা জুমা নামাজ 4 রাকাত আছে। মুজামে তবরানি নামে হাদিসের কিতাব, সুনানে কুবরা লিল বাইহাকি নামে হাদিসের কিতাবে হাদিস উল্লেখ আছে। আরো বিস্তারিত জানতে চাইলে আমার লেখা আল আশফাউন নাজায়েরের ব্যাখ্যা গ্রন্থ আশ-শারহুন নাযির, আরবিতে লেখা কিতাব, এর মধ্যে বিস্তারিত আলোচনা আছে। প্রশ্ন, আসলে আহলে হাদিস আহলে হাদিস নাম বলে সিয়াসিত্তার বাইরে তাদের দৌড় নেই, সিয়াসিত্তার বাইরে কিতাব পড়ার যোগ্যতাও নেই। এর বাইরে আরো হাজার হাজার হাদিসের কিতাব আছে, সহিহ হাদিসের কিতাবও আছে। যেমন কথায় কথায় বলে সহিহ বুখারী, সহিহ মুসলিম। সহিহ হাদিসের কিতাব কি দুইটি? সহিহ ইবনুল জারুদ, সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান, মুয়াত্তা মালিককেও আসাকুল কুতুব বাদা কিতাবিল্লাহ বলা হয়। এই ধরনের আরো বহু সহিহ হাদিসের কিতাব আছে। শুধু বুখারী মুসলিম বললে এটা তাদের ভুল হবে। ওই কিতাবগুলো তারা খুলিও দেখেনি, এই জন্য তারা মনে করে এই 6 কিতাবের বাইরে কিছু থাকলে তো বলে দেন নেই। নেই মানে হলো তারা মূর্খ, ওই পর্যন্ত পৌঁছতে পারেনি। নেই মানে হলো এইটা। প্রশ্ন, আমি একটি প্রাইভেট হাসপাতালে চাকরি করি। হাসপাতালের মালিক 52 জন, তাদের ভিতর হিন্দু মালিকও আছে। তারা রমজান মাসে মিলিতভাবে সকলে স্টাফদের ইফতারি করান। আমার জানার বিষয় হলো, হিন্দু মালিকের দেওয়া ইফতারি দিয়ে আমরা ইফতার করতে পারবো? জি পারবেন। প্রশ্ন, যদি ইচ্ছাকৃতভাবে মেয়েরা ওষুধ খেয়ে হায়েজ বন্ধ রাখে, নামাজ রোজা করে, তাহলে কি সেটা কবুল হবে? কবুল হবে, তবে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, আপনি এক তাফসিরে বলেছিলেন যে জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি নেওয়া যাবে না, কিন্তু আমি এটা সম্পর্কে এতটা না বুঝেই অপারেশন করে স্থায়ী পদ্ধতি নিয়ে ফেলেছি। এখন কি করলে আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে? আপনি কান্নাকাটি করে তওবা করবেন। প্রশ্ন, দুপুরে খাবার পরে খুশি হয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দাঁত পড়তে দেখলে, স্বপ্নের ব্যাখ্যা এখানে করা হয় না। প্রশ্ন, সালাতুত তাসবিহ নামাজ কোন দিন পড়া উত্তম? জুমার দিন পড়লে কোন সময় পড়তে হবে? সালাতে তসবিহের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, যে সময় নামাজ পড়া নিষেধ ওই সময়গুলো বাদ দিয়ে যে কোনো সময় পড়তে পারবেন, জুমার দিনও পারবেন। প্রশ্ন, বিপদের সময় কোন দোয়া বেশি বেশি পড়তে হয়? বিপদের সময় আল্লাহ শরণাপন্ন হতে হয়। প্রশ্ন, কোরআন শরীফ পড়ার সময় কোরআন শরীফ হাতে নিয়ে কোন দোয়া পড়তে হয় এবং কোরআন শরীফ খোলার সময় কোন দোয়া পড়তে হয়? আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ পড়তে হয়। প্রশ্ন, জুমার দিন সূরা কাহাফ কোন সময় পড়তে হয়? জুমার আগে আগে। প্রশ্ন, কসর নামাজ কিভাবে পড়তে হয়? যেভাবে পুরা নামাজ পড়ে এইভাবেই, যেখানে দুই রাকাত পড়ে দাঁড়াইতেন সেখানে দাঁড়িয়ে সালাম ফিরাই ফেলবেন, বসে ফিরুকেই। প্রশ্ন, অজু অবস্থায় পরপুরুষের সামনে পড়লে অথবা পরপুরুষ সাথে কোনো দরকারি কথা বললে অজু থাকবে কি? জি থাকবে। প্রশ্ন, মহিলারা পায়ের নখে মেহেদি পড়তে পারবে কি? জি পারবে। গাছের পাতা মেহেদি আর দোকানের মেহেদি বিক্রি হয়, সেই মেহেদি পড়লে নামাজের কোনো সমস্যা হবে কি? যে না, সমস্যা হবে না। প্রশ্ন, হিন্দুদের মন্ত্র দ্বারা তৈরি তাবিজ ব্যবহার করা যাবে কি? যাবে। প্রশ্ন, মোবাইলের স্টেটওয়ার্ক এর মাধ্যমে কোরআন শরীফ পড়লে পুণ্য সওয়াব পাওয়া যাবে কি? জি যাবে। প্রশ্ন, আমরা যে বাজার লেকে যে বাজার থেকে মুরগি কিনি তা যদি ড্রেসিং করে আনা হয় তাহলে কি খাওয়া যাবে? জি না, খাওয়া যাবে না। শরীয়ত ছাড়াও যে পানিতে ড্রেসিং করা হয়, আপনি একটু গিয়ে পানিটা দেখবেন, পানিটা সুরত হয়। পানির মধ্যে যদি মানুষের পায়খানা গোলা হয়, পায়খানা যে রং ধারণ করবে পানিটার ওই রং, মুরগির পর পাখার পায়খানা, গলায় থাকা রক্ত, গায়ে লেগে থাকা পায়খানা, সব একাকার হয়ে পানির রং ধারণ করে যেন একেবারে পাতলা দস্ত হয়েছে কারো এই অবস্থা। এটার ভিতরে একটা খাবার চুবিয়ে তাও গরম, এই খাওয়া রুচিতে কুলায় না খাওয়া চাই। আর যদি এই পরিমাণ গরম হয় পানি কিংবা এই পরিমাণ সময় পানিতে চুবিয়ে রাখা হয় যাতে পানি ভিতরে ঢোকে, তাহলে এটা খাওয়া হারাম হয়ে যায়, হালাল থাকে না। প্রশ্ন, পরীক্ষা যেন বালা ফলাফল করতে পারে দোয়া চাই, আমিন। লেখাপড়া যেন মন বসে, আল্লাহ রাব্বুল আলামিন মন বসায় দেয়। খারাপ দিকে যেন মন না যায়, আমিন। কোরআন শরীফ সাত ভাষায় পড়া যায়, কথাটা কি সঠিক? ভাষা তো আরবি, তবে আরবি ভাষা সব এলাকায় একরকম নয়। যেমন আমাদের বাংলা ভাষা সব এলাকায় একরকম নয়। চিটাগাঙ্গের ভাষাও বাংলা, সিলেটের ভাষাও বাংলা, আমাদের ঢাকার ভাষাও বাংলা, নোয়াখালীর ভাষাও বাংলা, দিনাজপুর রাজশাহীর ভাষাও বাংলা, কিন্তু সব বাংলা একরকম নয়, ঠিক আরবি এরকম। যেমন আমরা একটি সূরা পড়ি ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, এটাকে আরবি ভাষা এইভাবে পড়া হয় ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজে, এইভাবে সাত রকম পড়া যায়। প্রশ্ন, নেক ইচ্ছা যেন পূরণ হয় দোয়া চাই, আমিন।
প্রশ্ন, যদি কোনো ব্যক্তি ঘুষ দিয়ে চাকরি নেয় তাহলে সে চাকরি থেকে যে বেতন পাবে তা তার জন্য হালাল হবে কি হারাম? বেতন হালাল হবে, কিন্তু কাজটা হয়েছে হারাম। প্রশ্ন, ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের টাকায় পরিচালিত মসজিদের ইমামতি করা যাবে কিনা? সুদ থেকে যদি বেতন দেয়া হয় তো যাবে না। যদি কেউ নামাজে মাসবুক হয় তবে সে যদি ইমামের সালামের সাথে সাথে সেও একদিকে সালাম ফিরায় তবে এর দ্বারা সাহু সেজদা লাগবে কিনা? ইমামের একদম সাথে সাথে ফিরেলে সাহু সেজদা লাগবে না, একটু পর হলে সাহু সেজদা লাগবে। প্রশ্ন, কেউ নামাজে মাসবুক হলে শেষ বৈঠকে সে পুরা তাশাহুদ সহ দুরুস দোয়া মাসুরা পড়বে নাকি শুধু তাশাহুদ পড়বে? সে শুধু তাশাহুদ পড়বে, তবে ধীরে ধীরে, এই পরিমাণ ধীরে ধীরে পড়বে যাতে তার পড়তে পড়তে ইমামের সালাম পর্যন্ত পৌঁছতে পারে, এই পরিমাণ ধীরে ধীরে পড়বে। পড়া যদি আগে শেষ হয়ে যায় চুপচাপ বসে থাকতে পারবে, অথবা শেষে যে কলমায় শাহাদাত আছে এটাও বারবার পড়তে পারবে।